স্যার তবু স্যার এত রাতে স্যার
আচ্ছা, আমার সঙ্গে কি কোনদিন আগে কথা হয়েছে?
না স্যার, আপনার সঙ্গে অনেকবারই কথা আছে, থানায় গেছি স্যার, এত এত রাত্রে স্যার
একবার আলো জানান দেখি, তাহলে পরিচয় হয় তাহলে। আমি তো আমি আপনাকে চিনি না কিন্তু, মানে নাম শুনেছি।
নাম শুনেছেন স্যার ঠিক আছে, কিন্তু স্যার এত রাত্রে স্যার কোনোদিন আমি
আপনি রেকর্ডিং করছেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই।
না স্যার এত রাত্রে রেকর্ডিং কেন? আমার তো আপনারা এসছেন, আপনারা এসছেন স্যার, আমার তো একটা প্রুফ লাগবে।
রাত হয়েছে কিছু কারণে আমি তো রাত্রে এসেছি, বাট আমি লেটার দিতে এসেছি, লেটার আপনাকে দিয়ে গেলাম।
হ্যাঁ তা স্যার আপনি এত রাত্রে তাই বলে রাত দুটোর সময় আসবেন স্যার? আপনি সকালে আসলে তো এটা তো শান্তিপূর্ণভাবে আপনার আমার ডাকতে পারতেন। আমি তো আমি
এটা আমার ডিউটি পিরিয়ডের মধ্যে আমাকে দেওয়া হয়েছে, আমার ডিউটি পিরিয়ডের মধ্যে আপনাকে দিয়ে গেলাম।
হ্যাঁ তা স্যার রাত দুটো
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে।
না স্যার, হতে পারে আপনি ওটা আপনার
শুনুন শুনুন, আপনি একজন রাজনেতা, পুলিশ যখন দুটো সময় আসবে দুটো সময় জেগে থাকবেন না কেন?
না
নেবেন, কি আছে অসুবিধা?
একটা প্রোগ্রাম স্যার আমরা অলরেডি তো মানে প্লেস চেঞ্জ করে দিয়েছি, তারপরেও স্যার রাত
সরি, কিন্তু সেই ইনফরমেশন আমাদের কাছে নেই।
তারপরেও স্যার রাত দুটোর সময়
আপনি যে প্রোগ্রাম চেঞ্জ করেছেন, প্লেস চেঞ্জ করেছেন, সেই ইনফরমেশন কিন্তু আমাদের কাছে নেই। আপনি সেটা প্লিজ ভেরিফাই করে নেবেন, আপনার সুবিধা হবে।
আমি তো স্যারকে ইমেল করেছি
তাহলে ইমেলে রিপ্লাই পেয়ে যাবেন ওটা।
স্যার স্যার রিপ্লাই দেবেন, স্যার রিপ্লাই দেবেন। আপনি ম্যানুয়ালি যেটা করেছেন
আপনি যেটা ম্যানুয়ালি দিয়েছেন সেটা রিপ্লাই দিতে এসেছি, দিলাম আপনার মিসেসকে, আপনি নিয়ে নেন, আমাদের একটু রিসিভ করে দেন, তাহলেই হবে।
স্যার, এত রাত্রে আমি স্যার পার্টির সঙ্গে আলোচনা না করে রিসিভ করতে পারবো না স্যার। কালকের আমি রিসিভ করে আপনার থানায় পাঠিয়ে দেবো।
তা হবে না তো একটা কাজ করুন, ওই আমাদের তরফ থেকে রেকর্ডিং করে নাও উনি যেটা বলছেন।
আমাদের মাঝে দিতে
আমি স্যার কালকে থানায় আপনাদের আমার উপর মধ্যে আমার তো কথা বলতে হবে নেতৃত্বের সঙ্গে, আমি তো একটা দলের প্রতিনিধি, তাহলে আমাকে কীভাবে আমি এখন আপনাকে রিসিভ করে দেবো, কীভাবে কী করবো আমি তো বুঝতে পারছি না। আমার সঙ্গে এত রাত্রে আমি না কথা বলে আমি কীভাবে কী করবো?
আপনি পাঠিয়েছেন, আপনি করেছেন তো, তাহলে রিপ্লাই তো আপনাকে দিতে হবে,
আপনি যখন দায়িত্ব নেবেন তাহলে আপনাকে তো সেটা করতে হবে। আমি তো আপনার বিহাফে যখন লেটার যাবে তাহলে আমি তো কথা তো আপনার সঙ্গেই বলবো।
রিপ্লাই তো আপনাকে দিবে।
হ্যাঁ কথা তো স্যার আমি বলছি তো, আমি তো চিঠিটা নিয়েছি, আমি পড়ে দেখি এখন কি লিখেছেন না লিখেছেন।
হ্যাঁ নিশ্চয়ই আপনি পড়ুন, আমি তো সময় দিচ্ছি আপনাকে,
করুন না, টাইম হ্যাঁ করুন।
হ্যাঁ পড়ুন, পড়ে দেখতে হবে, দেখে এত রাত্রে স্যার আমি কিভাবে কথা বলবো বলুন?
আমি ওয়েট করবো, আপনি পড়ে নিন, পড়ুন।
এত রাত্রে আপনাকে আমি কিভাবে ওটা লিখে সাইন করে দেবো আমি পার্টি নেতৃত্বের সঙ্গে না কথা বলে?
ওহো, আপনি কথা বলুন না, আমি তো সময় দিচ্ছি আপনাকে।
রাত স্যার দুটো কুড়ি বাজে এখন স্যার, দুটো আড়াইটা বাজে, এত রাত্রে আপনি এসছেন, আমরা কোনো অপরাধী তো নই স্যার।
আপনি যখন জেগে আছেন তো আমরাও তো জেগে আছি। অপরাধীরাই জেগে থাকবে তার কোনো মানে আছে? তাহলে আমি কি অপরাধী?
না স্যার।
তাহলে আমাদের
আমি কে?
স্যার এত রাত্রে এসছেন আপনি নিশ্চয়ই আপনার বাড়িতে কেউ যদি এত রাত্রে আসতো স্যার আপনিও নিশ্চয়ই।
আমি কে? আমি কি অপরাধী? আমি আপনাকে প্রশ্ন, আমার প্রশ্নটা সোজা উত্তর দেন, আমি সোজা উত্তর দেবো। আমি কি অপরাধী?
না কেউ বলেনি।
তাহলে আমি যখন ডিউটি করছি, আপনি রাজনেতা, আপনারও ডিউটি আছে। যেরকম আপনি প্রেয়ার দিয়েছেন, প্রেয়ারের রিপ্লাই দিয়েছি, আপনি নিয়ে নেন।
হ্যাঁ
আপনি যদি রাত দুটো সময় আমার থানায় যান, আমি কি বলবো? আমি ঘুমাচ্ছি?
না রাত স্যার ওটা আপনাদের ডিউটি।
আপনারও ডিউটি আছে, আপনি রাজনেতা, আপনি সাধারণ মানুষ নয়।
আমি স্যার পার্টি নেতৃত্বের সঙ্গে কথা
আপনি সাধারণ মানুষ নয়, আপনিও রাজনেতা।
হ্যাঁ
যেরকম আমি পুলিশ চিঠিটা দিয়েছি, রিপ্লাই করে দিয়ে দেন।
স্যার রিপ্লাই আমি স্যার আমার পার্টি নেতৃত্বের সঙ্গে কথা বলি রাতে রাত্রে দেখি।
আপনি কথা রেকর্ডিং করেন না বলছি তো, উনি বলছেন দিতে পারবেন না, সকালে দেবেন, কি আছে আপনি জানাবেন।
না দিতে পারবো না আমি কখন বলেছি
ওনার বাড়িতে এসেছি সেটা জানিয়ে দেন, কি আছে বড় বুকে।
এত রাত্রে স্যার আপনি এসছেন, আস
আরে আমার কি অস্বীকার করার জায়গা আছে যে আমি রাত্রে আসিনি?
না সে তো একশো বার, কিন্তু স্যার তাই বলে এত রাত্রে স্যার আমরা তো আশা করিনি যে আমরা কোনো।
আমি লেটারটা আপনাকে দিলাম, আপনি যদি সময় নেন আলোচনা করে যাদেরকে জিজ্ঞেস করবেন জিজ্ঞেস করে আমাকে রিপ্লাই দিয়ে দেন।
হুম
রিপ্লাই আপনি পরেও দিতে পারেন, আমাকে রিসিপ্টটা দিয়ে দেন।
হ্যাঁ, রিপ্লাই স্যার আমি আপনাকে দেবো তো, আমি তো কালকে সকালে আপনার আমি স্যারের সঙ্গে কথা বলবো, আমার পার্টি নেতৃত্বের সঙ্গে আলোচনা করে কথা বলবো।
আপনি যদি বড় সঙ্গে কথা বলার মানে এ থাকে, উনি জেগে আছেন, কথা বলতে পারেন।
বড়বাবুর সঙ্গে তো একটু আগে তো ফোনে কথা, উনি তো আমাকে ফোন করলেন।
আবার বলে নেন, বলেন স্যার আপনার পুলিশ পাঠিয়েছেন, আমাকে রিপ্লাই দিয়েছি, ওখানে প্রোগ্রাম করা যাবে না, আমি কি কেন আপনি জানতে পারেন। ফোন করুন, বড় জেগে আছে কিন্তু।
হ্যাঁ, বড়বাবু তো জেগে আছে, বড়বাবুর সঙ্গে আধ ঘন্টা আগেই কথা হয়েছে আমার।
আবার একবার বলে নেন না যে স্যার আপনি লোক পাঠিয়েছেন, আমাকে রিপ্লাই দিতে এসছে, আমি চিঠিটা পেয়েছি কিন্তু এই মুহূর্তে রিপ্লাই দিতে পারছি না, এটা আমাদেরকে জানালেন আপনি তো, এটা আপনি বড়কে জানিয়ে দেন, আপনার সঙ্গে তো সম্পর্ক আছে, কথা হয়।
হ্যাঁ হুম আমি স্যারের সঙ্গে কথা বলেছি যেটা, সেটা তারপরেও তো স্যার তো বললেন যে ওখানে যদি তুমি লিখে দাও যে কোনো সমস্যা হবে না, আমি সে ফোর্স দিয়ে মানে করাবো। তো তারপরে এত রাত্রে স্যার যদি বলতেন যে আমি চিঠি পাঠাচ্ছি, বা আমি তখন তো পার্টি নেতৃত্বের সঙ্গে কথা বলতাম।
তাহলে আপনি যে কথাটা আমাকে বলছেন যে আপনার বড় সঙ্গে কথা হয়েছে, তো জানান যে স্যার পুলিশ এসছে, আপনার থানা পুলিশ চিঠি দিয়ে গেছে যে ওখানে প্রোগ্রাম করা যাবে না, এটা আপনার কনফার্ম হয়ে নেন।
হুম
আর আপনার যদি কারোর সঙ্গে কথা বলা প্রয়োজন মনে হয় কথা বলে নেন, আমাদেরকে রিপ্লাই দিলে আমরা।
হ্যাঁ।